এর মধ্যে আছেন রিজন ভাই সহ তপু সহ শামীম ভাই, আমজাদ ভাই সবাই আছেন।
এই মুহূর্তে লাইভে আপনারা উপভোগ করছেন এই মুহূর্তে শাহবন্দর পতন ফুটবল 2000 ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের এই মেগা ফাইনাল অনুষ্ঠান।
আমি একটাই কথা বলবো
আজকের এই অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি
যে আমাদের মাঝে আরো ফুটবল প্রেমিক এসে উপস্থিত হয়েছেন জনাব সাদিক আহমদ, সাজুসের সহ সাধারণ সম্পাদক,
শাহবন্দর মনু নদী সংলগ্ন ফুটবল মাঠ, সেই মাঠ থেকে আপনারা সরাসরি উপভোগ করছেন আজকের এই ফাইনাল ম্যাচ। প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি ফ্রিজ, পুরস্কার দাতা হচ্ছেন এই ইউনিয়নের চেয়ারম্যান
সাজু শাহবন্দর যুব সংস্থার সহ সাধারণ সম্পাদক জনাব সাদিক আহমদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
রুবেল উদ্দিন। দ্বিতীয় পুরস্কার হচ্ছে গিয়ে একটি এলইডি টেলিভিশন, সৌজন্যে শাহবন্দর পতন ফুটবল ক্লাব।
উপস্থিত আছেন।
আমরা দর্শকদেরকে জানাচ্ছি যে আজকের এই ফাইনাল এবং আজকের এই ফাইনাল ম্যাচে আমরা দেখতে পাচ্ছি এখানে অতিথিবৃন্দ রয়েছেন। অতিথির মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথি হিসেবে মৌলভীবাজার সদর উপজেলার ৮ নং কনকপুর ইউনিয়নের চেয়ারম্যান তিনি কিন্তু রয়েছেন।
আমরা দেখতেই পাচ্ছি পরিচিতি পর্ব অনেক সুন্দর হচ্ছে। আমাদের মুরব্বিয়ানরা অনেক সুন্দরভাবে হ্যান্ডশেকের মাধ্যমে পরিচিতি পর্ব শেষ করছেন।
আর পাশাপাশি আরো অনেক অতিথিবৃন্দরা রয়েছেন। আমরা পরিচয় পর্বে ছিলাম, পরিচয় পর্ব থেকে আমরা চলে যাচ্ছি খেলায় মূল অংশে, আমাদের সাথেই থাকুন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আরেক ফুটবল প্রেমিক আমাদের বড় ভাই মামুন ভাই। আসলে উনিও ফুটবলের, উনিও খুব অনেক আগের খেলোয়াড়। উনার খেলা আমরা দেখে আমরা খেলা শিখেছি। আমাদের এখন বক্তব্য রাখবেন খেলোয়াড়দের উদ্দেশ্যে আমাদের প্রধান অতিথি যিনি ৮ নং কনকপুর ইউনিয়নের চেয়ারম্যান এবং খেলাটি আজকের খেলা উদ্বোধন করবেন আমাদের চেয়ারম্যান ৮ নং কনকপুর ইউনিয়নের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবার কাছে আমার সালাম আদাব। বিসমিল্লাহির রহমানির রহিম। সবার কাছে আমার সালাম আদাব। আসলে আজকু মেগা ফাইনাল আমরা সামান্য সংক্ষিপ্ত আমরা নিজেরও সব খেলার মাঝে আসলে এটা আপনারা কোয়া লাগবে না, যেভাবে কইরা কোয়া লাগতে পারে রেফারির সিদ্ধান্তে আপনারা চলেন জানুন। মিলত তো আমার দাদা আছে, এলাকার সব আছে, কোনো সমস্যা যদি আপনারা রেফারি কইবা, রেফারি বুঝো রাইট ডিসিশন দিছে না, এরকম মুরব্বী আছে, পঞ্চায়েত আছে, তারা দেখতে দিবা আর সুন্দর করে খেলবা। ঘুরিয়ে ফিরিয়ে তো আপনার এলাকা তো আর পুরস্কার ফার্স্ট আর সেকেন্ড, আর যে জিতবো আরো 5000 টাকা পুরস্কার দিব। ম্যান অফ the match আমি আজকে আমার জানে কর ম্যান অফ the match দিব আরো 5000 টাকা। সুন্দর করে খেলো, আর যারা বেজাল করবো এরা কিছু পাইতো নাই। ও সুন্দর করে খেলবে আপনারা, এটা আপনার এলাকা মান সম্মানের বিষয়। আর আমার বিশ্বাস আছে যে যুব সমাজে খেলরা এরা ভালো মানুষ, ভালো করে রুট চাই, সুন্দর করে খেলবা, কোনো বেজাল হইতো না। আর কিতা কইতাম, আমার দাদাই বেশি কথা কইবা, এটা আমি প্রধান অতিথি নাই, আমি নিজের এলাকার সন্তান হিসাবে। আর তারা মায়া করে লেগে আমার প্রধান অতিথি বানাইছে বাইরেও আমি আমার পঞ্চায়েত আমার মুরব্বী এরা যারা আছেন এরা উপরে আমি কোনোদিন হইতাম নাই। যতদিন পর্যন্ত আমি চেয়ারম্যান হয়েছি, যেবেলা আমার এলাকার মধ্যে বিচারে আমি কোনোদিন সভাপতি হই না, আমার সাক্ষী আছে আমার মুরব্বী আমার দাদা।
সবরে সমান চোখে দেখতে হয়। আমি চেয়ারম্যান হইলে কিন্তু আমি নেতা নাই, আমি নর্মাল মানুষ। যেলাখান আপনারা খেলাধুলা ভালা পাইন, আমিও আপনার বেশি বড় হইতাম না, 10-15 বছর বড় হইব, বেশি হইলে আপনারা। আমিও যুব সমাজ হইছি। আমি চাইলাম যে আমরা সব এক হইয়া থাকতাম, সুন্দর করে চলতাম। আর আপনারা যদি আমার মারতে চাই একটু পরে মাত্র দাদাই দুই তিন কথা বলতে আমার মুরব্বী, আপনি কলকাতা। আসসালামু আলাইকুম।
আমার বলার কিছুই নেই। দুই টিমকে অনেক অনেক শুভেচ্ছা। বিশেষ করে পতন এলাকায় যে এত বেশি ফুটবলার আছে, এটা কিন্তু সত্যিকার অর্থেই এই প্রতিভা বিকাশের একটা উন্নত কয়েকটা বছর সিজন 6 চলছে, এটা চেয়ারম্যানের বদান্যতায় এটা অনেকটা উনি স্পন্সর করে এবং সবসময় স্পন্সর করে আসছে। ধন্যবাদ আজকে প্রধান অতিথিকে। এবং সেই সাথে আজকের এই অনুষ্ঠানে বিশেষ করে ফাইনালের চেয়ারম্যানের পক্ষে আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
দর্শক, এই মুহূর্তে আমরা আজকের অনুষ্ঠান অতিথিবৃন্দদের কাছে আমরা চলে গিয়েছিলাম, তাদের মূল্যবান মতামত বক্তব্য আমরা শুনলাম।
ধন্যবাদ আজকের খেলার প্রধান অতিথিকে, যিনি অল্প কিছুক্ষণ আগে আমাদেরকে একটি মেগা অফার দিয়েছেন।
এই মুহূর্তে শুভ উদ্বোধন হবে খেলার শটারের মাধ্যমে, অর্থাৎ আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথি বৃন্দ যারা রয়েছেন, তারা ফুটবল শটের মধ্য দিয়ে এই টুর্নামেন্টের ফাইনাল খেলার উদ্বোধন ঘোষণা করবে একটু পরে।
আজকের খেলার 5000 টাকা পুরস্কার পাবেন। চেয়ারম্যান।
আমরা দেখতে পাচ্ছি দুটি দল এখানে রয়েছেন।
আমার চাচা শেখ রাজু উপস্থিত হয়েছেন,
আমরা সাদা জার্সিধারী ফুটবলাররা যারা রয়েছে,
অনুরোধ করছি।
রনি ভাইকিংস সাদা জার্সিধারী ফুটবলাররা, অন্যদিকে নীল জার্সিধারী ফুটবলাররা হচ্ছেন গিয়ে
1000।
নাজমুল ফোর্সেস। এই মুহূর্তে শটের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রুবেল উদ্দিন, ৮ নং কনকপুর ইউনিয়নের চেয়ারম্যান, তিনি ফুটবল শটের মধ্য দিয়েই কিন্তু আসলে এই ফাইনাল ম্যাচের উদ্বোধন বা যাত্রা শুরু করলেন। এই মুহূর্তে খালেদ চৌধুরী আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, এই এলাকার সন্তান, মৌলভীবাজারের বিশেষ সাংস্কৃতিক মনা এবং সামাজিক ব্যক্তিত্ব।
ফুটবল প্রেমী রাজু চাচা।
আবারও পরপর দুটি শট থেকে আসলে তিনি কার্যকরী গোলের দেখা পাননি। আমরা হয়তো বা আর কোনো অতিথিকে আমরা লক্ষ্য করলাম এখানে আসছেন, হয়তো আরো একজন অতিথি আছেন, তিনি শট আউট করবেন, শট করবেন, এই মুহূর্তে শট খেলবেন, দেখা যাক।
বশির ভাই শাহবন্দর পতনের
এবং গোল, সাবাস।
এই খেলাটির আয়োজন করেছে এবং
যাই হোক দর্শক, আমরা প্রথমে যদি
আমি এখানে এসে বুঝতে পারলাম যে আমাদের চেয়ারম্যান
আমরা রনি আহমেদ, রনি ভাইকিংস এর দলীয় অধিনায়ক। আমরা প্রথমে আসলে যাব খেলার শুরুতে বা একটু কথা বলতে চাই। আমরা আসলে সংক্ষেপে জানার চেষ্টা করবো আজকের এই খেলা নিয়ে কেমন প্রত্যাশা, কেমন প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছেন, কি বলবেন বিজয়ের ব্যাপারে?
জিতার আশা নিয়ে মাঠে নামছি, তবে ইনশাল্লাহ জিতমু। আমার ভাতিজা নাজমুলের বিপক্ষ টিম, তারে হারাইমু, নাজমুলে হারাইমু, ওটাই নিয়ত করছি।
আমরা প্রতিপক্ষ দল নাজমুল ফোর্সেসের দলীয় অধিনায়ক এবং টিম মালিকও তিনি। পূর্বেও টিম মালিকের সাথে দলীয় অধিনায়কের সাথে কথা বলছিলাম। আসলে তিনি কি প্রত্যাশা রাখছেন এই আজকের যেহেতু এই মেগা ফাইনাল ম্যাচ, আসলে বিজয় লাভ করলে কিন্তু একটি ফ্রিজ পেয়ে যাবেন, কি প্রত্যাশা নিয়ে মাঠে নেমেছেন এবং কেমন প্রস্তুতি নিয়েছেন?
বাইরে চলে আসুন।
প্রস্তুতিটা কিছুই না, প্রস্তুতি হচ্ছে শুধু খেলাটা সুন্দর হবে, যাতে বাইরে যে দর্শক আছে সবাই সুন্দর একটা খেলা উপহার দিতে পারি, এটাই, আর কিছু না।
শুভকামনা। দর্শক, আমরা কথা বলছিলাম দলীয় অধিনায়ক নাজমুল এবং রনি দুজনের সাথে আমরা কথা বলেছিলাম। মূলত এখানে এবারের ষষ্ঠতম আসর সিজন 6-এর যে আজকের এই ফাইনাল ম্যাচ, প্রথম পুরস্কার হয়েছে একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি রঙিন টেলিভিশন। প্রথম পুরস্কার দাতা আজকের অনুষ্ঠানের অতিথি 8 নং কনকপুর ইউনিয়নের রুবেল উদ্দিন চেয়ারম্যান। তিনি কিন্তু এই টুর্নামেন্টের প্রতি বছর প্রথম পুরস্কার টস অনুষ্ঠিত হয়েছে এবং সম্ভবত 25 মিনিট করে খেলা হবে, প্রথমার্ধে 25 এবং দ্বিতীয়ার্ধে 25। আমরা খেলা ফিরে যাব।
আমাদের কাছে একটি অফার এসেছে, আজকে যে খেলায় মেগা ফাইনালে যে ভালো খেলবেন ওনার জন্য 2000 টাকা পুরস্কার।
এখানে একটি ঘোষণা চলে আসছে, আমেরিকা প্রবাসী রাজু আহমেদ, যিনি কিছুদিন হলো দেশে এসেছেন, এই টুর্নামেন্টে সবচেয়ে ভালো খেলা যে প্রদর্শন করবে তার জন্য নগদ 2000 টাকা রয়েছে এবং ম্যান অফ the match 5000 টাকা সম্ভবত। এই মুহূর্তে মঞ্চ থেকে ঘোষণা চলে আসলো। আর 1000 টাকা ইউকে প্রবাসী সানি আহমেদ সম্ভবত প্রথম গোলদাতাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। এবং মাঠের যে দর্শক, প্রচুর দর্শক এসেছে এখানে। শাহবন্দর পতন মনু নদী সংলগ্ন, মনু নদীর সংলগ্ন যে মাঠ, এখানে রয়েছে সুন্দর একটি পরিবেশ। প্রতি বছর এখানে আয়োজন হয়, তবে এবারের আসর হচ্ছে গিয়ে চমৎকার একটি আয়োজন, ষষ্ঠতম এই আসর। সার্বিক সহযোগিতা শাহবন্দর পতন এলাকাবাসী, প্রবাসী এবং এলাকাবাসী। আমরা খেলায় ফিরে যাব। দর্শক, আমরা জানাতে চাই নাজমুস আজকের এই খেলায় যারা খেলছে সাদা জার্সিধারী ফুটবলাররা, তারা হচ্ছে গিয়ে
মামুন ভাই
না, তারা হচ্ছে গিয়ে নাজমুল ফোর্সেস এবং লাল নীল জার্সিধারী তারা হচ্ছে গিয়ে রনি ভাই কিংস।
হারি গেছেন দুটো আমরা এক মানুষ,
দুঃখিত, নীল জার্সিধারী যারা হচ্ছে তারা হচ্ছে কি নাজমুল
যারা হারি গেছেন সবাই সার্বিক সহযোগিতা করতে আমি ধন্যবাদ।
নাজমুল দুঃখিত, এখানে আমরা দেখতে পাচ্ছি নীল জার্সিধারী। আমরা কথা বলেছিলাম দলীয় অধিনায়ক নাজমুলের সাথে, তিনি প্রত্যাশা রেখেছেন, যদিও তেমন একটা প্রস্তুতি নেই আজকের এই ম্যাচে, কিন্তু তাদের প্রতিপক্ষ দলের যে দলীয় অধিনায়ক রনি ভাই কিংস, এই দলীয় অধিনায়ক বা টিম মালিক, তিনি আসলে প্রত্যাশা রেখেছেন যে আজকের এই ম্যাচ নিয়ে দীর্ঘ প্রত্যাশা এবং বিজয়ের ব্যাপারে অনেক প্রতিশ্রুতি দিয়েছেন এবং তার দলকে অত্যন্ত শক্তিশালী করে মাঠে নেমেছেন। সেই প্রতিশ্রুতি কিন্তু বা প্রত্যাশা রেখেছেন তিনি আজকের খেলায় বিজয়ের ব্যাপারে। পাশাপাশি নাজমুল ফোর্সেস তাদের দলীয় অধিনায়কের সাথে আমরা কথা বলছিলাম, যদিও তেমন একটা প্রস্তুতি নেই, তবে তাদের সবচেয়ে বড় বিষয়, উল্লেখযোগ্য বিষয় হচ্ছে গিয়ে খেলায় দর্শকরা যাতে আনন্দিত হয়, আনন্দ পায়, সেই বিষয় নিয়ে মাথায় নিয়েই কিন্তু তারা খেলবে। সেটাও কিন্তু আসলে এটা দর্শকদের বিনোদন বা উৎসাহ, দর্শকরা উপকৃত হওয়ার একটি মাধ্যম হতে পারে। যদিও আজকের এই খেলা প্রতি বছরের মতো এই মাঠে অনুষ্ঠিত হয়ে থাকে, এবারের আয়োজন হচ্ছে ষষ্ঠতম সিজন 6-এর এই আয়োজনে আজকের ফাইনাল ম্যাচ, প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটি টেলিভিশন।
আমাদের মঞ্চে আমাদের না বলে
প্রথম পুরস্কার দাতা প্রধান অতিথি এই ইউনিয়নের চেয়ারম্যান রুবেল উদ্দিন আহমদ, তিনি এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার দিবেন।
তারা আসলে
আমরা খেলায় ফিরে যাব। দর্শক যারা আমাদেরকে দেখছেন অবশ্যই আমরা জানাতে চাই আজকের এই ম্যাচ শাহবন্দর পতন এলাকার ঠিক পাশেই মনু নদীর তীরে। প্রতি বছর এই আয়োজন অনুষ্ঠিত হয় এই মাঠে। এবারের আয়োজন ব্যতিক্রম আয়োজন। প্রথম পুরস্কার একটি ফ্রিজ রয়েছে, দ্বিতীয় পুরস্কার একটি টেলিভিশন রয়েছে এবং ম্যান অফ the match 1000 টাকা থাকবে সম্ভবত, একজন লন্ডন প্রবাসী তিনি দিবেন।
আমাদের
এবং এই টুর্নামেন্টের সবচেয়ে সেরা খেলোয়াড় যে নির্বাচিত হবে 2000 টাকা না 5000 টাকা একজন আমেরিকা প্রবাসী রনি আহমদ তিনি ঘোষণা করেছেন, 5000 টাকা তিনি ঘোষণা করেছেন। আমরা আশা করি সুন্দর একটি খেলা আমরা উপভোগ করতে যাচ্ছি।
আসলে
দর্শক যারা আমাদের সাথে দেখছেন, আমরা আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ম্যাচটি উপভোগ করার জন্য। শাহবন্দর পতন এলাকার এই মনু নদী সংলগ্ন মনুর পাড়ে এই মাঠটি রয়েছে। প্রতি বছর এই আয়োজনে আজকের এই ব্যতিক্রম। আমরা খেলায় ফিরে যাব। এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি আমার সহকর্মী জুনেদ আহমদ, তিনি দাঁড়া মঞ্চে আসার জন্য।
সভাপতি মৌলভীবাজার সদর উপস্থিত আছেন আমাদের
আসসালামু আলাইকুম দর্শক,
চেয়ারম্যান।
কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে ম্যাচ। মৌলভীবাজার সদর উপজেলার শাহবন্দর পতন মাঠে মনু নদীর পাড়ে টুর্নামেন্টের সমাপ্তি করতে চলেছে আজকে এই ফাইনাল ম্যাচটির মাধ্যমে। আজকের ম্যাচে যে দুটি দল মোকাবেলা করছে,
আমাদের প্রথম ফুটবল দলের সার্বিক
রনি ভাইকিংস বনাম
যারা প্রবাসীরা সহযোগিতা করেছেন, প্রথমে চেয়ারম্যান
নাজমুল ফোর্সেস। নাজমুল ফোর্সেস এর মধ্যকার ম্যাচ।
ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম জাকির।
প্রতি বছর এই টুর্নামেন্টের আয়োজন হয়ে থাকে, ষষ্ঠবারের মতো আয়োজন। এই টুর্নামেন্ট খালিফায় অনুষ্ঠিত হয়ে থাকে ম্যাচ। ইতিমধ্যে ম্যাচটি শুরু হয়ে গেছে। রনি ভাইকিংসের দখলে, নাজমুল ফোর্সেসের রক্ষণভাগের খেলোয়াড় লম্বা শটে ক্লিয়ার করে দিলেন। দর্শক, আজানের বিরতি নিচ্ছি আমরা, আজানের পরপর আবারও ফিরে আসছি আপনাদের মাঝে।
ভাই, একটু লেভেল হয়ে যায় না, আমরা বুঝলে দেখা যায়, এবার দেখা যায় না।
আরে পিছলাম পিছলাম আপনারা।
করলামই যাতে একটু দেখানো যায়।
বলের বাঁশি,
আজান শেষে আমরা
রনি ভাইকিংস তারা ফ্রি কিক লাভ করেছে মধ্য মাঠে।
হাবিবুর রহমান লিটনের যেটা ঘোষণা দিবে স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের সভাপতি।
অংশগ্রহণ করছে।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে হাবিবুর রহমান লিটন, স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের সভাপতি হাবিবুর রহমান লিটন ভাই, যিনি ঘোষণা করেছেন আজকের ম্যাচে যে প্রথম গোল করবে তার জন্য 500 টাকা পুরস্কার। গোলকিক লাভ করেছে নাজমুল ফোর্সেস।
আমরা দেখতে পাচ্ছি দুই দলই ভালো খেলছে। এখানে রেফারির দায়িত্বে আছেন আমাদের
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হাবিবুর রহমান লিটন ভাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। স্বাধীন বাংলা আক্রমণে বাম পাশ থেকে বলের নিয়ন্ত্রণ রাখতে পারেনি রেফারির বাঁশি, সম্ভবত ফ্রি কিক লাভ করেছে নাজমুল ভাইকিংস,
করছেন হিমু, সম্ভবত ফাউল।
নাজমুল ফোর্সেস। ভালো জায়গায় ভালো সুযোগ, গোলের সুযোগ রয়েছে, সুযোগটি কাজে লাগাতে পারলে গোল আদায় করে নিতে পারে।
ডাবলু ডাবলু দেখা যায়
বল দখলের লড়াই মধ্য মাঠে,
কিন্তু না, ডাবলু করে গেলেন। আসলে ওনার
আবারও 500 টাকা অতিক্রম করেছে বল, থ্রোয়িং লাভ করেছে।
বেশি করতেছে ডাবলু।
ভাই, একটু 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 আলি দেন।
থ্রোয়িং লাভ করেছে নাজমুল ফোর্সেস,
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি জনাব খালেদ চৌধুরী মহোদয়, প্রধান পৃষ্ঠপোষক
নিলেন।
উপস্থিত আছেন
আবারও নাজমুল ফোর্সেস, ভালো সুযোগ, কিন্তু বলটি ঠিক মতো শট দিতে না পারার কারণে কিন্তু সুযোগটি নষ্ট হলো।
আমরা সুমন মামুরে প্রতি দেখি আমরা
ভালো সুযোগ, গোল হওয়ার সম্ভাবনা, গোলরক্ষক নিজের নিয়ন্ত্রণে নিলেন বল। দলীয় অধিনায়ক রনি ভাইকিংসের দলীয় অধিনায়ক অবৈধ বাধা দিলেন নাজমুল ফোর্সেসের গোলরক্ষককে। রেফারি চোখ এড়ানি এবং হলুদ কার্ড। একসময় মৌলভীবাজার জেলা দলের ফুটবলার ছিলেন, মাঠ মাতিয়েছেন এই ফুটবলার কামরান আহমদ।
রেফারি পালন করতেছেন আমরা দেখতে যারা আছেন
আজকের ম্যাচটি পরিচালনা করছেন তিনি।
স্টেজের
লম্বা শট এবং সরাসরি প্রতিপক্ষের গোল লাইন অতিক্রম করলো, গোলকিক লাভ করেছে রনি ভাইকিংস।
যাওয়ার প্রচেষ্টা, ভুল পাস, আবারও নাজমুল ফোর্সেস, তারা কিন্তু দখলে নিয়েছে বল, মধ্য মাঠে বল দখলের লড়াই।
দেখা যাক, রিয়াদ কিন্তু না, বলটি ক্রস সম্ভাবনা এবং বাবলু ভাই, পুরান চাউল পাতে বলে দেখা যাক।
এই! নাজমুল ফাইটার্স কিন্তু ভুল পাস, আবারও রনি ভাইকিংসের দখলে। সিয়াম 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়। থ্রোয়িং লাভ করেছে নাজমুল ভাইকিংস, 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় থ্রোয়িং করছেন। বাম পাশ দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, বলের নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, গোল লাইন অতিক্রম করেছে বল, গোল কিক লাভ করেছে রনি ভাইকিংস।
শট করতেছে লিপু, রিয়াদ, রিয়াদের পায়ে বল শট ছিল কিন্তু না।
এলোমেলো লক্ষ্যভ্রষ্ট শট, গোল কিক।
সঙ্গে সঙ্গে পেয়ে
সুপ্রিয় দর্শক, শাহবন্দর পতন ফুটবল টুর্নামেন্ট 2025-এর ষষ্ঠ আসর মেগা ফাইনাল ম্যাচ। প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি ফ্রিজ, যেটি স্পন্সর করেছেন
সৌজন্যে শাহবন্দর পতন ফুটবল
8 নং কনকপুর ইউনিয়নের চেয়ারম্যান রুবেল উদ্দিন এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে একটি এলইডি টেলিভিশন,
আমাদের
যেটি স্পন্সর করেছেন শাহবন্দর পতন ফুটবল দল। জন্য লক্ষ্যভ্রষ্ট।
আমেরিকা প্রবাসী
প্রিয় দর্শক, আজকের এই মেগা ফাইনাল ম্যাচে প্রথম প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব রুবেল উদ্দিন, চেয়ারম্যান 8 নং কনকপুর ইউনিয়ন, এবং বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জনাব খালেদ চৌধুরী, প্রধান পৃষ্ঠপোষক সাজুস এবং বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব এই খালেদ চৌধুরী। কর্নার কিক লাভ করেছে রনি ভাইকিংস। সুযোগ, গোল হওয়ার সম্ভাবনা, আবারও দুর্দান্ত একটি সুযোগ ছিল রনি ভাইকিংসের জন্য। তো ভাগ্যবান বলা চলে নাজমুল ফোর্সেসকে, গোল পোস্টে লেগে প্রতিহত, পরপর তিনটি আক্রমণ প্রতিহত। জোরালো শট কিন্তু লক্ষ্যভ্রষ্ট। নাজমুল শট নিয়েছিলেন, নাজমুল ফোর্সেসের দলীয় অধিনায়ক, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
কে গোল দিবে? যদি গোল হয়ে যায়, তাহলে গোল আবার ব্যাক করা ভেরি টাফ হয়ে যাবে।
মনু নদীর তীরে 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় নাজমুল ফোর্সেসের। আমাদের সাথে যারা যুক্ত হয়ে লাইভটি উপভোগ করছেন, বিশেষ করে স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের সভাপতি হাবিবুর রহমান লিটন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন জানাবেন আমাদেরকে। শান্ত আহমেদ যুক্ত আছেন, যুক্ত আছেন সাজন দাস, সবাইকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। স্বাধীন বাংলা গ্রামগঞ্জের ক্রিকেট, ফুটবল, কাবাডি সহ সব ধরনের খেলা সরাসরি আপনাদের কাছে দেখানোর।
গ্রাম বাংলার ক্রিকেট, ফুটবল সহ সব ধরনের খেলা উপভোগ করতে আমাদের স্বাধীন বাংলা টিভি ফলো দিয়ে রাখবেন। আবারও থ্রোয়িং লাভ করেছেন নাজমুল ফোর্সেস।
লাইনের ভিতরে আপনারা ঢুকবেন না, দাগ আছে, ওই দাগের ভিতরে ঢুকবেন না। মাঠের ভিতরে যারা আছেন,
ডান পাশ থেকে রনি
আপনারা সরে যান।
ভাইকিংস, কিন্তু ভুল পাস। আবারও আক্রমণে নাজমুল ফোর্সেস, কিন্তু বলটি নিয়ন্ত্রণ নিতে পারলেন না 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়। কর্নার কিক লাভ করেছে নাজমুল ফোর্সেস। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় শুট নেবেন। শাহবন্দর পতন ফুটবল দলের হাই ছিল গোল হওয়ার, ঠিকভাবে মাথা ছোঁয়াতে পারেননি লক্ষ্যভ্রষ্ট। আবারও রনি ভাইকিংস, ভালো সুযোগ, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় ক্লিয়ার করে নিলেন কর্নারের বিনিময়ে। আবার কর্নার লাভ করলো রনি ভাইকিংস। আর একটি সুযোগ, আগের কর্নারে কিন্তু ভালো সুযোগ তৈরি হয়েছিল
গোলের সম্ভাবনা ছিল
নাজমুল ফোর্সেসের পক্ষে। রেফারির বাঁশি, মানে অবৈধ বাধা। নাজমুল ফোর্সেসের একজন খেলোয়াড়, ফ্রি কিক লাভ করেছে রনি ভাইকিংস। হিমু শুট নিচ্ছেন, ফ্রি কিক নিচ্ছেন মধ্য মাঠ থেকে।
ফাউল কিক করেছেন হিমু।
সুপ্রিয় দর্শক, অনেকে যুক্ত হয়ে আমাদের সাথে ক্রিকেট, ফুটবল, কাবাডি সহ সব ধরনের খেলা উপভোগ করতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।
আমাদের কামরান ভাই।
আক্রমণে নাজমুল ফোর্সেস, বাইসাইকেল শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট।
বাইসাইকেল শট। আমাদের বিশেষ অতিথি বলতেছে রিয়া, রিয়া জাহাঙ্গীর।
ভালো সুযোগ রনি ভাইকিংস, কিন্তু বলের নিয়ন্ত্রণ রাখতে পারেননি 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
জাহাঙ্গীর।
চেষ্টা, ভালো সুযোগ নাজমুল ভাইকিংসের, নাজমুল ফোর্সেসের জন্য। কর্নার কিক লাভ করেছে নাজমুল ফোর্সেস। প্রথমার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত কোনো দলই কিন্তু কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পায়নি।
সপু কর্নার কিক ঘোরাচ্ছেন, দেখা যাক কি হয়।
হেডের বিনিময়ে ক্লিয়ার করার চেষ্টা, ভালো সুযোগ রয়েছে এখনো রনি ভাইকিংস। বল দখলের লড়াই, ডান পাশ থেকে আক্রমণে রনি ভাইকিংস, কিন্তু বলের নিয়ন্ত্রণ রাখতে পারলেননি সিয়াম। গোল লাইন অতিক্রম করলো বল, গোল কিক লাভ করেছে নাজমুল Vikings. Nazmul forces corner, corner লাভ করেছে রনি ভাইকিংস। সিয়াম শুট নিচ্ছেন ডান পাশ থেকে,
এই কর্নার কিন্তু
লাভ করেছে রনি ভাইকিংস। কর্নার থেকে কিন্তু সুযোগও তৈরি হয়েছিল, তো গোল আদায় করতে পারেনি নাজমুল ভাইকিংস, রনি ভাইকিংস। সিয়াম ডি বক্সের মধ্যে গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু লক্ষ্যভ্রষ্ট, হেড ঠিক মতো মাথা ছোঁয়াতে পারেননি বলে থ্রোয়িং লাভ করেছে নাজমুল ফোর্সেস।
জাহাঙ্গীরের পায়ে বল।
বল শট লক্ষ্যভ্রষ্ট, ভালো একটি আক্রমণ ছিল, তো শেষ পর্যন্ত শেষটা ভালো হয়নি।
নাজমুল এবং
রনি ভাইকিংস, সিয়াম ডান পাশে নিজের নিয়ন্ত্রণ রেখেছেন, বল সামনে বাড়িয়েছেন,
রনি। বলের
আবারও একের পর এক আক্রমণ কিন্তু সাজাচ্ছে রনি ভাইকিংস, কিন্তু সেই গোলের দেখা।
আসলে রেফারি যা সিদ্ধান্ত দিবেন, রেফারি বাইরে কিছু করা যাবে না।
মনুনদীর পাড়ে খালিফায়ের এই ফুটবল ম্যাচ উপভোগ করতে অসংখ্য দর্শক মাঠে এসেছেন, অসংখ্য দর্শক মাঠে এসেছেন।
হলুদ কার্ড দেখালেন সিয়ামকে রেফারি।
হয়তো 7 নম্বর জার্সিধারী রনি ভাইকিংসের সিয়ামকে পরে কামরান আহমদের কাছে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন।
আপনারা রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
ফ্রি কিক লাভ করেছে রনি ভাইকিংস।
বাইরে থেকে অযথা কথা বলবেন না।
ভালো শট ছিল, ক্লিয়ার করে নিলেন।